0.3 সেকেন্ডে আনলক হওয়া ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 8/256 বা 6/128, 108 মেগাপিক্সেলের ক্যামেরা আপনারা পেয়ে যাবেন redmi note 13। 4 64 পাবেন মাত্র 11,000 টাকায়।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, 4 জিবি 64 জিবি মাত্র 11,000 টাকায় চমৎকার একটি ফোন। দেখেন Xiaomiর ডিজাইনটা যেমন সুন্দর, একটি প্রিমিয়াম একটা ভাব আছে কিন্তু।
এবং এই প্রোডাক্টটি কিন্তু এখন বর্তমানে বিগ একটা অফারে চলতেছে এবং বিগ ডিসকাউন্টে হচ্ছে আমাদের এই প্রোডাক্টটি এখন সেল হচ্ছে। এইটাও কিন্তু 2024 সালের একদম নতুন একটা মডেল এবং এই প্রোডাক্টটিতেও কিন্তু দেখেন তিনটা চমৎকার কালারে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এবং তিনটা ভেরিয়েন্টেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর redmi note 13 যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য এখানে গিফট, এইটা না, এখানে যা আছে সকল গিফট আমরা প্রোভাইড করব, সবগুলো গিফট আপনার।
সবগুলো গিফট। এই ফোনটা কিনলে কি কি গিফট নিশ্চিত থাকবে একটু দেখাই দেন ভাই।
আচ্ছা, স্পেশালি একটা জেবিএল এর স্পিকার থাকবে, একটা সেলফি ট্রাইপড থাকবে, লেনোভো অথবা ইয়ারবাডস দুইটার একটা নিশ্চিত থাকবে, একটা কাঁধের ব্যাকপ্যাক থাকবে, লটারির কুপন অফার থাকবে, এছাড়া অ্যাক্সেসরিজ 7টা আইটেম পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হয়ে যাচ্ছে। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে Xiaomiর একটি অফিসিয়াল অথরাইজ শোরুম। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন হাসিব ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাইয়া। ঈদের আগে তো অনেক অফার দিয়েছেন, তো ঈদের পরে কেমন অফার থাকবে?
হ্যাঁ, ঈদের পরে ঈদের যে অফার দিছি তার থেকে আরো বেটার অফার আমরা এখন বর্তমানে কাস্টমারকে প্রোভাইড করব।
কি বলেন ভাই, ঈদের আগের চেয়ে বেশি অফার দিবেন?
ঈদের আগের থেকেও বেশি অফার এখন আমরা প্রোভাইড করব।
ওয়াও ভিউয়ার্স, যারা Xiaomiর ফোন কেনার কথা চিন্তা করছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে। আপনারা দেখবেন যে মিং বিউটি পার্লার, তার ঠিক নিচেই সমিত ভবনের 3 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন হাসিব ভাইকে। হাসিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন এবং আপডেট প্রাইসগুলো সম্পর্কে আমাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের কাছে Xiaomiর অফিসিয়াল প্রোডাক্ট এবং অফিসিয়াল কিছু অফার নিয়ে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো ফার্স্ট অফ অল আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে redmi A3।
A3।
G, redmi A3, এটা চমৎকার তিনটি কালারে আমাদের কোম্পানি লঞ্চ করেছে। দুইটি কালার আপনারা ব্ল্যাক ফিনিশিং, গ্লাস ফিনিশিং এ পাবেন এবং আরেকটি কালার হচ্ছে আপনারা ভ্যাগন লেদার ফিনিশিং এ পাবেন।
ওকে, দেখেন এটা কত সুন্দর একটি, দেখেন কালারটা।
ভ্যাগন লেদার ফিনিশিং এ পাবেন, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং ভ্যাগন গ্রিন কালার, তিনটি চমৎকার কালারে পেয়ে যাবেন।
ওকে,
এবং এই ফোনটি আপনারা পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, 6/128 এবং 4/64, দুইটা ভেরিয়েন্টে আপনারা redmi A3 এই মডেলটি পেয়ে যাবেন।
হুম
এবং এই প্রোডাক্টটি হচ্ছে যারা আমাদের এখান থেকে নেবেন, এটার প্রাইস 6/128-এর প্রাইস হচ্ছে 14,000 টাকা এবং 4/64-র প্রাইস হচ্ছে 12,500 টাকা।
দামটা কত ভাই? হ্যাঁ, 12,500 টাকা।
তবে 6/128 যারা নেবেন 1000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকায় পাবেন।
ওকে,
13,000 টাকায় 6/128 পাবেন এবং 4/64 পাবেন মাত্র 11,000 টাকায়।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, 4 জিবি 64 জিবি মাত্র 11,000 টাকায় চমৎকার একটি ফোন। দেখেন Xiaomiর ডিজাইনটা যেমন সুন্দর, একটি প্রিমিয়াম একটা ভাব আছে কিন্তু, এবং টাইপ সি পোর্ট থাকবে।
একদম ফ্ল্যাগশিপ ডিজাইন, ফ্ল্যাগশিপ ডিজাইনের একটা ফোন 11,000 টাকায়।
11,000 টাকা বরাবর।
প্লাস এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন জি সিরিজের G36 এর একটা গেমিং চিপসেট।
ওকে, হুম হুম
প্লাস আপনি এই ফোনটাতে পেয়ে যাবেন হচ্ছে গরিলা গ্লাসের প্রোটেকশন ডিসপ্লেতে, কর্নেল গরিলা গ্লাস 3, এবং ব্যাক সাইডেও আপনারা কিন্তু গ্লাস ফিনিশিং এর পাবেন।
ওকে
এর পাশাপাশি এই প্রোডাক্টটিতে কিন্তু আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, 5000 এমপিআর এর ব্যাটারি পেয়ে যাবেন, টাইপ সি ফাস্ট চার্জিংও কিন্তু এখানে পেয়ে যাবেন।
ওকে, এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে ভাইয়া?
আচ্ছা, এই প্রোডাক্টটি যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য এর আগের ভিডিওতে আমরা শুধুমাত্র একটা নেকব্যান্ড অথবা বাডস প্রোভাইড করছি। এখন এই প্রোডাক্টটির সাথে আপনারা নেকব্যান্ড এবং একটা ব্যাকপ্যাক দুইটাই নিশ্চিত পেয়ে যাবেন।
দুইটাই পাবে। ওকে, আর কি কি থাকবে?
একটা নেকব্যান্ড এবং একটা ব্যাকপ্যাকের পাশাপাশি আপনারা এই প্রোডাক্টটির সাথে পেয়ে যাবেন আমাদের সেই কুপন অফারটি, যে মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারেন 500 টাকা ক্যাশব্যাক অথবা 1000 টাকা বা 50 টাকা, 100 টাকা, অথবা আপনি চাইলে একটা স্মার্ট ওয়াচও এটার মধ্যে পেতে পারেন।
হুম ওকে, এবং গ্লাস কাভার, ওটিজি,
এর পাশাপাশি হ্যাঁ, আমরা যে এক্সেসরিজ, এগুলো টোটাল 60টা এক্সেসরিজ দিব, back poly, back cover, glass, earphone, এই ধরনের টোটাল 60টা, সব মিলে টোটাল 10টা গিফট আইটেম এই প্রোডাক্টের সাথে আমরা প্রোভাইড করে দিব।
10টা গিফট এই ফোনটা কিনলে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। ফোনটা আরেকবার দেখে নেন ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু আপনারা বর্তমানে বেস ভেরিয়েন্ট যেটা, সেটা কিন্তু 10,999 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি,
টাইপ সি পোর্ট থাকবে, সুন্দর ডিজাইনে থাকবে। এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে, ওইটার প্রাইসটা হচ্ছে 13,000 টাকা।
6/128 13,000 টাকা পড়বে, 12,999 টাকা।
মানে চমৎকার, যার যেই ফোনটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, 10টা করে গিফট কিন্তু এখান থেকে নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
জি, নিশ্চিত।
তো হাসিব ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
আচ্ছা, নেক্সটে হচ্ছে আমাদের redmi 13c। এইটাও কিন্তু 2024 সালের একদম নতুন একটা মডেল এবং এই প্রোডাক্টটিতেও কিন্তু দেখেন তিনটা চমৎকার কালারে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এবং তিনটা ভেরিয়েন্টেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম
আপনার হাতে যেই ফোনটা রয়েছে এটা হচ্ছে মিন্ট গ্রিন এবং আরেকটা কালার হচ্ছে নেভি ব্লু এবং আরেকটা কালার হচ্ছে মিডনাইট ব্ল্যাক। তিনটা চমৎকার কালারেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে,
এর পাশাপাশি এই প্রোডাক্টটি আপনারা যে তিনটা ভেরিয়েন্ট পাবেন, এটার 8 জিবি 256 জিবিও থাকবে, 6 জিবি 128 জিবিও থাকবে এবং 4 জিবি 128 জিবিও থাকবে।
হুম
এবং মজার ব্যাপার হচ্ছে 8/256-র প্রাইস 17,999 টাকা ছিল, যেটা এখন আপনারা নিলে পাবেন 16,999 টাকায়।
হুম হুম ডিসকাউন্ট চলে আসছে।
16,999 টাকায় 8 জিবি 256 জিবি পাচ্ছেন।
8 জিবি 256 জিবি 16,999 টাকা অফিসিয়াল।
জি, Xiaomi মতো একটা ব্র্যান্ডে, তাও অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে,
এবং 6/128 আপনারা যারা নেবেন 16,000 টাকা প্রাইস ছিল, যেটা এখন পাবেন 14,999 টাকায়।
ওকে ওকে
14,999 টাকায় 6/128 পেয়ে যাবেন এবং 4/128 পেয়ে যাবেন 13,999 টাকায়, যেটার আগের প্রাইস ছিল 14,500 টাকা। তো এই প্রোডাক্টটিতেও আপনারা কিন্তু গেমিং G85 এর একটা প্রসেসর পেয়ে যাবেন, প্লাস এখানে কিন্তু সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। ডিসপ্লেতে আপনি পাবেন 90 হার্জের রিফ্রেশ রেট, জি 90 হার্জের রিফ্রেশ রেট এবং ক্যামেরাতে কিন্তু আপনার 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা পেয়ে যাবেন এবং সেলফি ক্যামেরা পেয়ে যাবেন 8 মেগাপিক্সেলের।
90 হার্টজের রিফ্রেশ রেট। হ্যাঁ,
এর আচ্ছা, এই প্রোডাক্টটি যারা আমাদের 8 জিবি 256 জিবি কিনবেন তাদের জন্য থাকবে স্পেশালি একটা সেলফি ট্রাইপড।
ওকে, এই ফোনটা কিনলে কি কি থাকবে ভাইয়া?
এটা থেকে কিন্তু আপনারা ভিডিও মেক করতে পারবেন, সেলফি তুলতে পারবেন।
ওকে,
এর পাশাপাশি দেখা যাচ্ছে একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড নিশ্চিত আপনারা এটার সাথে পেয়ে যাবেন। এর পাশাপাশি কাঁধের ব্যাকপ্যাক ও অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এবং 6 জিবি আর 4 জিবি যারা নেবেন তাদের জন্য লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে আপনার ইয়ারবাডস থাকবে, ব্যাকপ্যাক থাকবে। এছাড়া আমরা যে কুপন অফার রেখেছি কুপন অফারটা পাবেন এবং সাথে 6 থেকে 7টা অ্যাক্সেসরিজ আইটেম এখান থেকে পেয়ে যাবেন। তারপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি ফোন, এটা হচ্ছে আমাদের redmi 12।
Redmi 12।
যে তিনটি আকর্ষণীয় কালারে হচ্ছে আপনি আমাদের কাছে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন।
ওকে,
চমৎকার ব্ল্যাক কালারে পেয়ে যাবেন, স্কাই ব্লু কালারে পেয়ে যাবেন এবং আরো একটি কালার থাকবে হচ্ছে Silver colour.
সিলভার।
তিনটা আকর্ষণীয় কালারে থাকবে এবং এই প্রোডাক্টটি কিন্তু এখন বর্তমানে বিগ একটা অফারে চলতেছে এবং বিগ ডিসকাউন্টে হচ্ছে আমাদের এই প্রোডাক্টটি এখন সেল হচ্ছে।
ওকে, হুম
এই প্রোডাক্টটি আপনারা পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, যেটার মূল্য ছিল 19,999, 20,000 টাকা মূল্য ছিল, কিন্তু এখন আপনারা এই প্রোডাক্টটি 10% ডিসকাউন্টে সরাসরি পেয়ে যাবেন 17,999 টাকায়।
17,999 টাকায়।
জি, 18,000 টাকার মতো একটা, মানে 18,000 টাকায় আপনারা পেয়ে যাবেন redmi 12, যার র্যাম রোম হচ্ছে 8/256 এবং এটার প্রসেসর হচ্ছে গেমিং G85 এর প্রসেসর। এর পাশাপাশি এই প্রোডাক্টটাতে কিন্তু আপনারা ফুল HD প্লাসের একটা পাঞ্চ হোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে 17,999 টাকায় 8 জিবি 256 জিবি Xiaomiর অফিসিয়াল চমৎকার এই ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা কালারে, ব্লু, সিলভার, ব্ল্যাক।
অফিসিয়াল তিনটি কালারে।
ওকে, আর কোনো ভেরিয়েন্ট আছে নাকি এটার মধ্যে?
আপাতত আর কোনো ভেরিয়েন্ট এখন অ্যাভেলেবেল কোম্পানি দিচ্ছে না।
8 256 জিবি আছে।
8/256 যেহেতু অফারে দিচ্ছে, কারণ আপনার হচ্ছে 6 জিবি 4 জিবির প্রাইস প্রায় কাছাকাছি, যার কারণে সবার আপনার হচ্ছে চাহিদা এখন 8/256, যার কারণে আমরা 8/256টাই বেশি করে স্টক রেখেছি।
হুম হুম ওকে
এবং এই প্রোডাক্টটি কিন্তু গ্লাস বডির ফোন, কখনো আপনারা স্ক্র্যাচ ফালাতে পারবেন না, কখনো দাগ টাগ পড়বে না।
ওকে,
এর পাশাপাশি এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আয়ার ব্লাস্টারের সুবিধা পেয়ে যাচ্ছেন।
আর ব্লাস্টার থাকছে। ওকে,
জি, আয়ার ব্লাস্টার আপনার টিভি, এসি, রিমোট সংক্রান্ত সবকিছু আপনারা এই ফোনটা থেকে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
এর পাশাপাশি এটা কিন্তু IP54 এর রেটিং দেওয়া, টানা 1.5 মিনিট পানির মধ্যে রাখতে পারবেন, অথবা উজুর পানি, বৃষ্টির পানি টানা 15 মিনিট পড়লেও ফোনের মধ্যে পানি ঢুকবে না।
হুম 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 হুম
আবারও বলতেছি, 8/256 দাম পড়বে মাত্র 17,999 টাকা, যেটা আপনারা কখনো 20,000 টাকায় পারচেস করছেন।
ওকে,
আর এই প্রোডাক্টটি যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন, redmi 12 এর সাথে স্পেশালি থাকবে একটা JBL এর স্পিকার, নিশ্চিত JBL এর স্পিকার থাকবে।
নিশ্চিত থাকবে। ওয়াও, ওকে।
সাউন্ড কোয়ালিটিটা কিন্তু পুরো দারুণ একটা সাউন্ড কোয়ালিটি একটা রুমের জন্য কভার হয়ে যাবে। এর পাশাপাশি কিন্তু আপনারা Lenovo neckband একটা নিশ্চিত পাবেন, অথবা ইয়ারবাডস দুইটার একটা নিশ্চিত থাকবে। এছাড়া কাঁধের ব্যাকপ্যাক পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আপনারা কুপন অফারটাও পেয়ে যাবেন। আর আমরা সাথে তো 6 থেকে 7টা অ্যাক্সেসরিজ আইটেম দিব, এটা তো সকল ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, চমৎকার এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স, 18,000 টাকা মানে 17,999 টাকায় 8/256 জিবি redmi 12 তিনটা চমৎকার কালারে পেয়ে যাচ্ছেন। এবং ভিউয়ার্স, এই ফোনটা যারা এই অফারে এখান থেকে পারচেস করতে চান, ঢাকার বাইরে রয়েছেন, এই অফারটা লাগবে, অবশ্যই কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলেও কিন্তু আপনারা ফোনটা তো পাবেনই, পাশাপাশি প্রত্যেকটা গিফটই কিন্তু নিশ্চিত পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বরে বাস স্ট্যান্ডের ঠিক পাশে, বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের 3 নং দোকান। আপনারা কিন্তু অবশ্যই এখানে যাচাই বাছাই করে দেখবেন এখানে হাসিব ভাই আছে কিনা, এটা ইনশিওর হয়ে কিন্তু এখান থেকে পারচেস করবেন, তাহলে কিন্তু অথেন্টিক ফোনটা ভিউয়ার্স এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
জি জি অবশ্যই। ওকে ভিউয়ার্স, আপনারা কি সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর চাচ্ছেন, 108 ক্যামেরা চাচ্ছেন, তাহলে এই ফোনটি একান্তই আপনার জন্য। 0.3 সেকেন্ডে আনলক হওয়া ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, 8/256 বা 6/128, 108 মেগাপিক্সেলের ক্যামেরা আপনারা পেয়ে যাবেন redmi note 13। কারণ এই প্রোডাক্টটি এখন বর্তমানে জাতীয় ফোন বলা হয়। কেন জাতীয় ফোন বলা হয়? মাত্র 22,999 টাকা, 23,000 টাকায় অথবা 26,000 টাকার প্রোডাক্টের মধ্যে আপনারা বেটার ডিসপ্লে পাবেন, বেটার প্রসেসর পাবেন, বেটার ক্যামেরা পাবেন। এর পাশাপাশি এই প্রোডাক্টটিতে কিন্তু ডুয়েল স্পিকারের সিস্টেম রয়েছে, ডুয়েল ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে, উপরে এবং নিচে দুইটা স্পিকার পাবেন। এবং এর পাশাপাশি এই প্রোডাক্টটি কিন্তু আমরা 3 থেকে 4টি আকর্ষণীয় কালারে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আইস ব্লু, এবং এটা হচ্ছে মিন্ট গ্রিন, এবং এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক। তিনটি চমৎকার কালারে পেয়ে যাবেন। এবং আরেকটা এডিশনাল কালার হচ্ছে ওশেন সানসেট, যে কালারটিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এই প্রোডাক্টটি কিন্তু আপনার 8/256 25,999 টাকা এবং 6/128 কিন্তু মাত্র 22,999 টাকায়। আর redmi note 13 যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য এখানে গিফট, এইটা না, এখানে যা আছে সকল গিফট আমরা প্রোভাইড করব, সবগুলো গিফট আপনার।
সবগুলো গিফট। এই ফোনটা কিনলে কি কি গিফট নিশ্চিত থাকবে একটু দেখা দেন ভাই।
আচ্ছা, স্পেশালি একটা JBL এর স্পিকার থাকবে, একটা সেলফি ট্রাইপড থাকবে, Lenovo অথবা ইয়ারবাডস দুইটার একটা নিশ্চিত থাকবে, একটা কাঁধের ব্যাকপ্যাক থাকবে, লটারির কুপন অফার থাকবে, এছাড়া অ্যাক্সেসরিজ 7টা আইটেম পাবেন।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, একটা ফোন কিনলেই কিন্তু আপনারা নিশ্চিত এই গিফটগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন। JBL speaker নিশ্চিত পাবেন, একটা ট্রাইপড পাবেন, এছাড়াও কিন্তু এয়ারপডস অথবা Lenovo neckband, এছাড়াও কিন্তু ব্যাকপ্যাক পেয়ে যাবেন, এছাড়াও 7-7টা অ্যাডিশনাল গিফট এবং কুপন অফার থাকবে, যেটা থেকে আপনারা 50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাকের সুযোগ সুবিধা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন।
দুটো গিফট আছে। জি জি জি
ভিউয়ার্স দেখেন, অফিসিয়াল একটা phone, super AMOLED display, in display fingerprint এবং এটা র্যাম রোম ভেরিয়েন্ট কটা হয় ভাইয়া?
6/128 এবং 8/256।
প্রাইসটা?
এটা 23,000 টাকায় 6 জিবি এবং 26,000 টাকায় 8/256।
ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে তিনটা কালারে কিন্তু বর্তমানে এখানে পেয়েছেন, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং এখানে কিন্তু মিড গ্রিন, এই কালারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
Green colour.
তো চমৎকার এই ফোনটি যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স যোগাযোগ করবেন, কারণ কুরিয়ারে নিলেও কিন্তু প্রত্যেকটা গিফটই কিন্তু আপনার ফোনের সাথে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তেই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ,
তো ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন এবং আমাদের কাছে আসবেন, অবশ্যই মিরপুর 1 নম্বরে এসে আপনি আমাদেরকে কল করবেন, আমরা আপনাকে রিসিভ করব। যারা না চিনবেন বা চিনতে অসুবিধা হবে, আর আমাদের এখানে কিন্তু তারেক টেলিকম অনেকগুলো শোরুম আছে, অবশ্যই কল দিয়ে শিওর হয় তারপরে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টটি পারচেস করবেন। আর এর পাশাপাশি আমরা প্রোডাক্টের পাশাপাশি কিন্তু ইয়ারবাডস হচ্ছে আমাদের বিক্রি করতেছি। দেখা যাচ্ছে যারা redmi 12 অথবা নোট 13 নেবেন তাদের জন্য এখানে নিশ্চিত আপনার 30% পর্যন্ত কিন্তু এখানে ডিসকাউন্ট পাবেন।
ওকে
অথবা যারা আলাদা পারচেস করবেন, বাডস 4 অ্যাক্টিভ রয়েছে 2350 টাকা এবং ওয়াচ রয়েছে কিন্তু আমাদের অ্যাক্টিভ ওয়াচ 4, এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে।
ওকে ওকে।
তো এই প্রোডাক্টটিতেও কিন্তু আপনারা 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটাও কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে হচ্ছে যে কোনো জায়গায় আমরা হচ্ছে অর্ডার কুরিয়ার করে পাঠিয়ে দিই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।